পৃথিবীতে এমন কিছু প্রাকৃতিক জায়গা রয়েছে যে সকল প্রাকৃতিক সৌন্দর্যের ছবি দেখে মনে হয় এটি কোনো এডিট করা ছবি বা কোনো সফটওয়্যারের কাজ সাজি, অথচ এগুলি একবারেই ন্যাচারাল প্রকৃতির বিস্ময়কর নিদর্শন। তো চলুন দেখে আসি প্রকৃতির এরকম কিছু অদ্ভুত নিদর্শন। তাহলে আপনাদের আবারও স্বাগতম ক্রিয়েটিভ র্যান্ডম ভিডিওর একটি নতুন ভিডিওতে। আমি সাইফুল ইসলাম সজল রয়েছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। রং পাল্টানো লেক বা colour changing lake. একটি লেক কি কখনো রং পাল্টাতে পারে? এটি কি বিশ্বাস করা যায়? যেমন ধরেন যে লেকটির সকালে কালার ছিল নীল এবং কি বিকালে তা দেখলেন সাদা। তবে দর্শক, আপনাদের কাছে ব্যাপারটি হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও কথাটি একবারেই সত্যি। কেননা আমাদের এই বিশাল পৃথিবীতে নানা রকম অদ্ভুত জিনিস রয়েছে এবং কি এটি প্রকৃতির একটি লীলা খেলা বলা যায়। তবে এটি বিশ্বাস করা একটু সহজ হতো যদি একটি লেক হতো, কিন্তু এটির পাশাপাশি তিনটি লেক একসাথেই কালার চেঞ্জ করে। তবে দর্শক, আপনারা এক কথায় গিরগিটিও বলতে পারেন, কেননা এই লেক তিনটি গিরগিটির মতো কালার চেঞ্জ করে। এই লেকটি অবস্থিত ইন্দোনেশিয়ার মণি শহরে হলিমুটু নামে আগ্নেয়গিরির চূড়ায়। এই তিনটি লেকের বিস্ময়কর দিক হলো এদের রঙগুলো সময়ের সাথে সাথে পাল্টে যায়। লেকগুলোর কোনো স্থায়ী কালার নেই, এরা নীল, লাল, সাদা নানা রকম কালারে নিজেদের রাঙিয়ে তোলেন। এই সকল কারণে এই জায়গাটি মানুষের কাছে দারুণ রহস্যময় এবং কি ভৌতিক। তবে এটির আসল ব্যাপার হলো বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া এবং লেকে বিদ্যমান মিনারেলের সাথে আগ্নেয়গিরির গ্যাসের মিশ্রণে এই রং পাল্টানোর খেলা চলে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসেন এই লেকটি দেখার জন্য। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হচ্ছে the blue লেককে নিয়ে এবং কি তারপরের ভিডিও শুরু হবে গোলাপি লেককে নিয়ে। দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এরকমই অদ্ভুত এবং রোমাঞ্চকর বিষয় নিয়ে আমাদের চ্যানেলটি তৈরি। আপনি যদি এরকমই রোমাঞ্চকর ও রহস্যময় ভিডিওগুলি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান। তাই এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখানোর জন্য আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।